এই গাইস, আসসালামু আলাইকুম। আমার আবির পিজন লফটে আপনাদের সবাইকে স্বাগতম। এই গাইস, আজকের ভিডিওটা একটু ভিন্ন টাইপের হতে চলেছে, কারণ আজকে আমার কবুতর গুলাকে পাল্লা দিতে চলেছি। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, আজকে আমার কবুতর গুলাকে পাল্লা দিতে চলেছি। তবে এটা কোনো বাইরের ক্লাব থেকে না, এটা আমি নিজে পরীক্ষা করার জন্য দিচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমার কবুতর গুলাকে পাল্লা দিতে চলেছি। আমাদের এখানে যে কবুতরের ক্লাবগুলো, সেগুলো এন্ট্রি ফি গুলো অনেক দাম নেয়। এই জন্য আমার কোনো দামের ম্যাটার না, আমার কোনো টাকার দরকার নেই। আমার শুধু দরকার হচ্ছে আমার কবুতর গুলা আমার বাসায় পালা হয়েছে কিনা, কতটুকু ভালো কবুতর, এই জন্য আমি পাল্লা দিতে চলেছি। এই জন্য আমি কোনো বাইরের ক্লাব থেকে কবুতর পাল্লা দিতেছি না, আমি আমার নিজে নিজে কবুতর গুলাকে পাল্লা দিতেছি। দুই পিস কবুতর পাল্লা দিতেছি বারো কিলোমিটার দূর থেকে। তো আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। গাইস, আমি কিন্তু দুইটা কবুতর বের করে নিছি, এই যে আপনারা দেখতে পারেন কবুতর গুলাকে, মাশাআল্লাহ কবুতর গুলা। এটা হচ্ছে আদি বাগা আর এটা হচ্ছে পাকিস্তানি গিরিবাজার নর। দুইটাই নর আর কি, মাদি ভেতরে আছে, মাদি থুয়ে তো নর জীবনও যাবে না। এই জন্য আমি দুইটাকে পাল্লা দিতে চলেছি বারো কিলোমিটার দূর থেকে। তো দেখা যাক, আপনারা আমার সাথে থাকেন।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
দেখেন গাইস, আমরা কিন্তু বারো কিলোমিটার দূরে চলে আসছি বর্তমানে। এটা এই জায়গাটার নাম হচ্ছে শ্রীনগর মাঠপাড়। না, কিন্তু আমাদের মাঠপাড় নাম নামিয়ে না দিয়ে আমাদের স্টানে নামাইছে, ওই যে একদম ওই দিকে আমাদের নামাইছে, ওই দিকে আমাদের নামাইছে টাওয়ারটার ওইখানে। আমরা অতটুক হেঁটে হেঁটে আসছি। এখন আমরা কবুতর পাল্লা দিচ্ছি। যাই হোক, এত দূর থেকে যখন আসছি কবুতর পাল্লা দিতেই হবে। তাহলে বিসমিল্লাহ করে ছেড়ে দিই। যা। তো বেশ, কালকে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, কারণ শ্রীনগরের ওইদিকে আমাদের নানা বাড়ি, ওইদিকে গেছিলাম, এই জন্য আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। কারণ কবুতর পাল্লা দিছি বারোটা বাজে, ওইখানে গেছি, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। এই জন্য কবুতর কিন্তু এটুকু জানি যে কবুতর আমাদের আসার আগেই এসে গেছে। তো আপনারা তো বললে বিশ্বাস করবেন না, আপনাদের দেখায় কবুতর আসছে কিনা। তো গাইস দেখতে পাচ্ছেন এই যে ওই দুটা কবুতর, দেখেন ওই দুটা কবুতর এসে গেছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন পুরো অসাধারণ দুইটা কবুতর, সেই চোখ গিরা দেখেন জাস্ট অসাধারণ। তাহলে আমার কবুতর পাল্লা দেওয়ার রেজাল্ট হলো যে আমি আমার কবুতরগুলা ভালো, যে বারো কিলোমিটার দূর থেকে এসে গেছে, আবার আমাদের আসার আগে এসে গেছে। এই জন্য আমার লফটের আরো কবুতর আমরা পাল্লা দিব। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।